নমস্কার বন্ধুরা, Anganwadi Awaaz চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সুপুষ্টি মাস উপলক্ষে নয় থেকে তেরোই সেপ্টেম্বরের থিম হল গ্রোথ মনিটরিং। এই সময়ে জন্ম থেকে ছয় বছর পর্যন্ত সমস্ত শিশু এবং গর্ভবতী মায়েদের সঠিকভাবে ওজন ও উচ্চতা মাপতে হবে এবং তা অবশ্যই পোষণ ট্র্যাকার অ্যাপে এন্ট্রি করতে হবে। এবার দেখা যাক আমরা কিভাবে একটি শিশুর সঠিক ওজন ও উচ্চতা পরিমাপ করতে পারি। শিশুর ওজন মাপার সঠিক নিয়ম হল, প্রথমেই ওজন মেশিন বা সল্টার একদম জিরোতে সেট করতে হবে। মেশিনটি অবশ্যই এইভাবে আই লেভেলে রাখতে হবে। শিশুকে ব্যাগে ভরে ওজন করার সময় আগে ব্যাগসহ মেশিন জিরোতে সেট করে নিতে হবে, তারপর শিশুর সঠিক ওজন নিতে হবে। এইভাবে ওজন নিলে শিশুর সঠিক ওজন পাওয়া যাবে। এবার দেখা যাক শিশুর উচ্চতা কিভাবে আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারি। শিশুকে দেয়ালের সাথে সোজা দাঁড় করিয়ে রাখতে হবে এবং পা দুটি একসাথে জড়ো করে রাখতে হবে। এরপর মাথার উপর একটি স্কেল দিয়ে সেই জায়গায় পেন্সিল দিয়ে দাগ কেটে নেব এবং সেই বাচ্চাকে সেই জায়গা থেকে সরিয়ে একটি ফিতে ব্যবহার করে নিচ থেকে সেই পেন্সিলের দাগ পর্যন্ত সোজা করে ফিতে ধরে দেখে নিতে হবে তার উচ্চতা কত হয়েছে এবং সব মাপ শেষ করে পোষণ ট্র্যাকার অ্যাপে তা এন্ট্রি করতে হবে। এই সময় একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এই সময় আমাদের সুপারভাইজার দিদি এবং অভিজ্ঞ দিদিরা কেন্দ্র ভিজিট করে সঠিকভাবে ওজন ও উচ্চতা নেওয়া হচ্ছে কিনা তা পরীক্ষা করবেন। আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপে এন্ট্রি করার পর যদি দেখা যায় কোনো শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, তাহলে সেই শিশুকে অবশ্যই তেরো তারিখ আমাদের অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ ক্ষুধা পরীক্ষা করে নিতে হবে। এছাড়াও হেলথ সাব সেন্টারে নিয়ে গিয়ে সেই শিশুকে স্বাস্থ্য পরীক্ষা করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবেই নয় থেকে তেরো তারিখ পর্যন্ত আমাদের এই গুরুত্বপূর্ণ কার্যক্রম সম্পন্ন করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।